হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে নানা ধরনের নিয়মকানুন, রীতিনীতি ও আচার অনুষ্ঠান প্রচলিত রয়েছে। এইসব অদ্ভুত সব নিয়মকানুন বা আচার অনুষ্ঠান বিভিন্ন অঞ্চলের লোকেরা যুগ যুগ ধরে মেনে আসছে, আর এগুলো এতই অদ্ভুত যে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। আপনি জেনে অবাক হবেন যে এই বিংশ শতাব্দীতে এসেও সেসব নিয়মকানুন এখনও মানা হচ্ছে। চলুন আপনাদের আজ এমন অদ্ভুত কিছু নিয়মকানুন বা আচার অনুষ্ঠান দেখাবো যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। দাঁত ফাইলিং। বালিনিস হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম এক অনুষ্ঠান হচ্ছে দাঁত ফাইলিং। ইন্দোনেশিয়ার বালিতে এক বিশেষ গোষ্ঠীর বিয়ের দিন বর ও কনের বাসর রাতের পূর্বে এক অদ্ভুত নিয়ম মানতে হয়। বর ও কনে বাসর রাতের পূর্বে তাদের দাঁত ধারালো ও শাইনিং করতে হয়। বধূকে সুন্দর করে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে যাওয়া হয় দাঁত শাইনিং করার জন্য। এক বিশেষ ব্যক্তি এই কাজ সম্পন্ন করেন। এটি বালিনিস সংস্কৃতির অন্যতম এক প্রধান অনুষঙ্গ। খুব ঘটা করে এই রীতিটি তারা আয়োজন করে থাকেন। তাদের বিশ্বাস এর ফলে আগামী জীবনের সব রকম বিপদ থেকে দূরে থাকা যায়। মাইনেনে। ইন্দোনেশিয়ার বিচিত্র এই রীতি সব আচার অনুষ্ঠানকে ছাড়িয়ে যাবে। এই অনুষ্ঠানের নাম হল মাইনেনে বা মরদেহ পরিষ্কারের অনুষ্ঠান। দেশটির দনসুলেসির তোরেজা গ্রামে এই রীতি প্রচলিত। এই প্রথা অনুসারে প্রতি বছর মৃত স্বজনদের কক্ষিবর থেকে তুলে মরদেহ পরিষ্কার করা। তারা শুধু মরদেহটিকেই পরিষ্কার করে না, বরং মরদেহকে নতুন কাপড় পরিয়ে যেখানে তিনি মারা গিয়েছিলেন সেখানেই নিয়ে যাওয়া হয়। এরপর সোজা পথে আবার ফিরিয়ে আনা হয় কবরে। এই গ্রামের লোকেরা মারা যাওয়ার পর বিশেষ উপায়ে তাদের মমি করে সমাহিত করা হয়। মমি করে রাখার ফলে বহুদিন পর্যন্ত মরদেহ অনেকটা অবিকৃত অবস্থায় থাকে। প্রতি বছর আগস্ট মাসে চলে এই মরদেহ পরিষ্কারের রীতি। গ্রামবাসীরা বিশ্বাস করে এতে করে মৃত ব্যক্তির আত্মা আবারও গ্রামে ফিরে আসে। হাউস তাম্বারাং। পাপুয়া নিউগিনির কানিগারা উপজাতির মধ্যে এই প্রথাটি প্রচলিত। বয়সন্ধিকাল আগত এমন ছেলেকে দুই মাসের জন্য হাউস তাম্বারাং বা আত্মার ঘরে এক আচার অনুষ্ঠানের মাধ্যমে নির্জন বাস করতে হয়। এ সময় তাকে কারোর সাথে কথা পর্যন্ত বলতে দেওয়া হয় না। এরপর একজন উপজাতি বিশেষজ্ঞ বাঁশের ধারালো কঞ্চি দিয়ে ছেলেটির সারা পিঠে কুমিরের চামড়ার ন্যায় দাগ আঁকতে থাকে। এই উপজাতির ধারণা কুমির মানুষের স্রষ্টা। তাদের বিশ্বাস কুমিরের দাঁতের এই চিহ্নের মাধ্যমে কুমিরের আত্মা ছেলেটিকে পরিপূর্ণ পুরুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। টাওয়ার অফ সাইলেন্স। পার্সি ধর্মাবলম্বীদের মৃতদেহ সৎকারের ক্ষেত্রে এই রীতি অনুসরণ করে থাকে। এই প্রথা অনুসারে মৃতদেহের সৎকারও হয় না, এমনকি কবরও দেওয়া হয় না, বরং নগ্ন মৃতদেহ খোলা আকাশের নিচে রেখে দেওয়া হয় যাতে চিল শকুন ছিঁড়ে খেতে পারে। পার্সি ধর্মাবলম্বীদের বিশ্বাস মারা যাওয়ার পরও পৃথিবীর খানিক উপকারে নিজেদের নিয়োগ করার মাধ্যমে মানব জীবনের পরিপূর্ণতা। পার্সিদের সৎকার স্থানটিকে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। পিঁপড়ের কামড়ে মোক্ষ লাভ। আমাজনের সতেরো মাওয়ে উপজাতির মধ্যে এই প্রথা প্রচলিত। বলতে গেলে এই প্রথা এখানকার উপজাতিদের তাদের সঙ্গীর সাথে দৈহিক মিলনের অনুমতিপত্র। এই রীতি অনুসারে উপজাতি পুরুষদের দৈহিক মিলনের আগে পিঁপড়ের কামড় খাওয়া বাধ্যতামূলক। পিঁপড়ে দিয়ে কামড়িয়ে না নিলে দৈহিক মিলনের অনুমতি পায় না ওই উপজাতির পুরুষরা।
অগ্নি পরীক্ষা। চীনের বেশ কিছু প্রদেশে এই প্রথাটি চালু রয়েছে। এই প্রথা অনুসারে একজন স্বামী যখন তার নববধূকে নিয়ে গৃহে প্রবেশ করে, সে সময় স্বামী স্ত্রীকে কাঁধে নিয়ে জ্বলন্ত কয়লার উপরে হেঁটে যেতে হয়। একজন মহিলার বাচ্চা প্রসবের যন্ত্রণা কেমন হয় তা স্বামীকে উপলব্ধি করানোর জন্য অদ্ভুত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানকার লোকদের বিশ্বাস, এই প্রথার ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় ও দীর্ঘ হয়। সূর্য নৃত্য। নেটিভ আমেরিকানরা পৃথিবীকে প্রসন্ন রাখার জন্য নানা রকম আচার অনুষ্ঠান করে থাকে। সূর্য নৃত্য এমনই এক প্রথা। এর মাধ্যমে সর্বশক্তির আধার সূর্যের কাছে প্রার্থনা জানানো হয় এবং নিজেকে উৎসর্গের দ্বারা বৃক্ষের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয় বলে তাদের বিশ্বাস। এই আচার অনুষ্ঠানে অংশগ্রহণকারী ব্যক্তির বুকের চামড়ার ফুটো করে তাতে দড়ির একটি অংশ লাগানো থাকে। দড়ির অপর অংশটি মাটিতে দণ্ডাময় একটি লাঠির সাথে যুক্ত থাকে। এর মাধ্যমে একটি জীবনের সাথে বৃক্ষের সংযোগ স্থাপন করা হয়। লাঠির দড়ির সাথে যুক্ত অংশগ্রহণকারী লাঠির চারিদিকে উত্তাল নৃত্য করতে সূর্যকে প্রসন্ন করার চেষ্টা করেন। কারেন উপজাতির লম্বা গলা। থাইল্যান্ডে কারেন উপজাতির মধ্যে এই রীতি প্রচলিত রয়েছে। বিশেষত কারেন মহিলাদের জন্য এই অনুষ্ঠান করা হয়। এই প্রথায় মহিলাদের গলায় অদ্ভুত একটি রিং পরানো হয়। এখানকার লোকেদের বিশ্বাস, এর ফলে মহিলাদের গলা অনেকটা লম্বা হয়, যা তাদের দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করে। পাঁচ বছর বয়সে মেয়েদের গলায় এই রিং পরিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ওইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।